গর্ভাবস্থায় যেসব ভুলের জন্য শিশু প্রতিবন্ধী হয়। আপনার একটুখানি অসচেতনতাই হতে পারে আপনার অনাগত সন্তানের আজীবন কষ্টের কারণ। চলুন জেনে নিই গর্ভাবস্থায় কোন ভুলগুলো শিশুদের প্রতিবন্ধী করে তোলে। এক, অপুষ্টি ও ভুল খাওয়া দাওয়া। গর্ভবতী মায়ের পুষ্টির অভাব শিশুর মস্তিষ্ক ও অঙ্গ প্রত্যঙ্গের বিকাশে বাধা সৃষ্টি করে, ফলস্বরূপ জন্ম নিতে পারে প্রতিবন্ধী শিশু। দুই, অ্যালকোহল ও ধূমপান। গর্ভাবস্থায় অ্যালকোহল পান বা ধূমপান শিশুর স্নায়ুত্বকের ওপর মারাত্মক প্রভাব ফেলে। এতে শিশুর শারীরিক ও মানসিক বিকাশ ব্যাহত হতে পারে। তিন, অতিরিক্ত ওষুধ সেবন। ডাক্তারের পরামর্শ ছাড়া যে কোনো ওষুধ খেলে শিশুর জিনগত সমস্যা বা জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। চার, রুবেলা, জন্ডিস বা অন্যান্য সংক্রমণ। গর্ভাবস্থায় ভাইরাসজনিত সংক্রমণ যেমন রুবেলা শিশুর শ্রবণ, দৃষ্টিশক্তি বা মস্তিষ্কের বিকাশে বাধা দিতে পারে। পাঁচ, টক্সিন বা কেমিক্যালের সংস্পর্শ। বাড়ি বা কর্মস্থলে বিষাক্ত কেমিক্যাল বা কীটনাশকের সংস্পর্শ শিশুর স্বাভাবিক গঠন ব্যাহত করতে পারে। ছয়, চিকিৎসা বিলম্ব বা না দেওয়া। প্রয়োজনীয় প্রেগনেন্সি চেক আপ না করালে অনেক ঝুঁকি আগে থেকেই ধরা পড়ে না। এতে শিশুর সঠিক বিকাশে সমস্যা হয়। একটা ছোট ভুল আপনার শিশুর জীবনের পথ কঠিন করে দিতে পারে। তাই গর্ভাবস্থায় হন সতর্ক, সচেতন আর নিয়ম মেনে চলুন।